যে আগ্নেয়গিরি থেকে মাঝে মাঝে অগ্নুৎপাত হয় তাকে সুপ্ত আগ্নেয়গিরি বলে যেমন বিচু বিয়াস লাট্রিন বারান্ডার এল আই ই ইউ টি ই এন এন টি ডায়রিয়া বারান্গুড়ি ডি আই এ ডাবল আর এইচ ইয়ে এক মুঠ গুড় অথবা চিনি আদার্সের পানির মধ্যে দি তিন চিমটি লবণ দিই গুলাই ফিল্লে গুলিয়ে ফিল্লে সেলাই না খাবার সেলাই তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে আগের লাইনটা কি গুঞ্জরিয়া আসে ওলি পুঞ্জে পুঞ্জে এই গানে গীতিকার কে ডিএল রায় ডিএল এর এব্রিভিয়েশন কি দিজেন্দ্র লাল বনি ফুলের আসল নাম কি বলাই সাদ মুখোপাধ্যায় গানার রাজধানীর নাম কি আকরা ফুটবলের রাজা পেলে বিয়ে করেছেন কত শনে আরে লইবেন না এই তো এটা বলি দিলে কি হয় আগের লোক লই ফেলাইছে না তো আমি তো কম্পিউটার অপারেটর হিসেবে অ্যাপ্লিকেশন করছি কম্পিউটার রিলেটেড তো একটা কোশ্চেনও আপনারা করলেন না আপনি কি শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন না বাসা দিকে ফানি খেয়েবেন নেই আমি আই কি রিসেপশনিস্ট অনলাইন ইন্টারভিউ দিচ্ছি হুম আমি অ্যাপ্লিকেশন করছি কম্পিউটার অপারেটর অনলাইন আর তিনশোতম ইন্টারভিউ এটা আমি বুঝি ব্যাগ বুঝি ব্যাকের নিয়ে